এই নন্দিনী, ঈদের আর মাত্র 4 দিন বাকি, তুই ঈদের কোনো কেনাকাটা করেছিস? জানিস, আমার মা আমাকে অনেক সুন্দর সুন্দর জামা কিনে দিয়েছে। এইবার ঈদে অনেক মজা হবে। তুই কি কিনেছিস? না মানে এখনো আমাদের কেনাকাটা হয়নি। আজই মাকে গিয়ে বলবো ঈদের জামা কিনে দিতে। নন্দিনী, তুই তো আগের ঈদেও কোনো জামা কিনিসনি, একটা পুরনো জামা দিয়ে ঈদ করেছিস। এইবার কিন্তু নতুন জামা কিনিস। পুরনো জামা দিয়ে আবার ঈদ হয় নাকি? আমার মা আমাকে সবসময় ঈদে নতুন জামা কিনে দেয়। আমার মা অনেক ভালো। আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমাকে কোনো জামা কিনে দিতে পারেনি। তাই আমি পুরনো জামা দিয়েই ঈদ করেছি। কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য। তারপর আমি নতুন জামা পরে সবার সাথে ঘুরবো, ঈদ করব আমি। তাই নাকি? আগের বছরও তো বলেছিলি তোর মা তোকে নতুন জামা কিনে দেবে, কই দিল না তো? তুই তো সেই পুরনো জামা পরেই ঈদ করলি। শোন নন্দিনী, তুই যদি নতুন জামা না কিনিস তোকে কিন্তু আমাদের সাথে ঘুরতে নিব না।
বন্ধুর এমন কথা শুনে নন্দিনী মন খারাপ করে বাড়ি চলে আসে।
মা, তুমি কিন্তু এইবার ঈদে আমাকে নতুন জামা কিনে দেবেই দেবে, না হলে কিন্তু আমি বড্ড মন খারাপ করব। মা রে, আমার শরীরটা কিছুদিন অনেক খারাপ, কোনো কাজও করতে পারছি না। মিসকে ভাই যে কি বলবেন আল্লাহই ভালো জানেন। যে কয়েকদিন কাজ করেছিলাম তার টাকাটা যদি দেয় তাহলে তোকে নতুন জামা কিনে দিতে পারবো রে মা। কবে কিনে দেবে মা? ঈদের তো আর মাত্র 4 দিন বাকি আছে। সবাই তো ঈদের জামা কিনে ফেলেছে। আমাকে এবার যদি তুমি নতুন জামা কিনে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাব, আর কখনো আসবো না। মারে, তুই কষ্ট পাস না, আমি তোকে কথা দিলাম মিসকে ভাইয়ের কাছ থেকে টাকা এনে তোকে মার্কেটে নিয়ে যাব আর তোর পছন্দ মতো তোকে জামা কিনে দেব। আর মন খারাপ করিস না রে মা।
বলছিলাম মিসকে ভাই, আমার কাজগুলো সব শেষ, আর বাকি যে কাজগুলো আছে সেগুলো করে দেব। মিসকে ভাই, আমি যে কয়েকদিনের কাজ করেছি সেই কয়দিনের টাকাগুলো যদি দিতেন তাহলে আমার মেয়েটার জন্য একটা নতুন জামা কিনতে পারতাম। আমার মেয়েটা যে জেদ করে বসে আছে, সে ঈদে নতুন জামা পরবে। ঈদের যে আছে আর মাত্র 4 দিন। আমার মেয়েটা খুব জেদ করেছে। কি করব মিসকে ভাই, আপনি যদি আমাকে টাকাগুলো দিতেন।
শেফালি, তুই তো সব সময় কাজে ফাঁকি দিস, কিন্তু টাকা চাওয়ার সময় অগ্রিম টাকা চেয়ে বসে থাকিস। আজ এক সপ্তাহ পর কাজে আসলি, আর কাজে এসেই টাকা চাইছিস। আর এমনিতেই ঈদের জন্য আমার অনেক কেনাকাটা হয়ে গেছে, আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, এখন আমার কাছে কোনো টাকা নেই। আরও কিছু শপিং করার বাকি আছে। তুই আমার আশা ছেড়ে দে শেফালি। তোর যদি জামা কাপড় কেনার থাকে তাহলে অন্য কোথাও থেকে ব্যবস্থা করে নে। আমি তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না শেফালি।
মিসকে ভাই, আপনি তো অনেক টাকার কেনাকাটা করেছেন, আর আমাকে এই সামান্য টাকাটা দিতে পারছেন না। মিসকে ভাই, টাকাটা আমার অনেক দরকার, দয়া করে কিছু টাকা দিন না ভাই।
শেফালি, তুই এত কথা কেন বাড়াচ্ছিস? আমার টাকা আছে তাই আমি শপিং করেছি, প্রয়োজনে আরও করব, তাতে তোর কি? তোর টাকা নেই, তুই শপিং করবি না। এত শখ কেন? হ্যাঁ, গরিবের এত শখ থাকতে নেই বুঝলি। যা, অন্য কোথাও থেকে ব্যবস্থা করতে পারলে তোর মেয়ের জন্য জামা কিনে নিয়ে যা। এখানে ঘ্যান ঘ্যান করে সময় নষ্ট করিস না। যা তো এখান থেকে, যা কাজে মন দে। তোদের শুধু টাকা হাতাবার ধান্দা।
মিসকে ভাই, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাইছি না, আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি। দিন না মিসকে ভাই।
বললাম তো আমার কাছে এখন টাকা নেই, সব টাকা শপিং করতেই শেষ হয়ে গেছে। আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। এই মাস শেষ হলে আমি তোকে টাকা দিয়ে দেব। আর হ্যাঁ, বাকি কাজগুলো শেষ করে তারপর বাড়ি যাবি।
মেয়েটাকে যে কথা দিয়ে আসলাম, কাজ থেকে ফিরে তোকে নতুন জামা কিনে দেব। মিসকে ভাই তো আমাকে কোনো টাকাই দিল না। এইবার আমি আমার মেয়েকে কি বলবো? নতুন জামা কিনে না দিলে যে মেয়েটা আমার খুব মন খারাপ করবে।
মা, তুমি চলে এসেছো? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি না বলেছো কাজ থেকে ফিরে আমাকে নতুন জামা কিনে দেবে? চলো না মা, এখনই যাই শপিং করতে। মারে, মিসকে ভাই তো আমাকে কোনো টাকা দিল না, তোকে আমি নতুন জামা কি করে কিনে দেব? তুই মন খারাপ করিস না রে মা, আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কি না। না মা, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আগের বারও আমাকে একই কথা বলেছিলে, কিন্তু আমাকে কোনো জামা কিনে দাওনি। এইবারও কি তাই করবে? এখন আমি আর তোমার কোনো কথা শুনবো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে কিনেই দাও না। আমার বন্ধুরা সবাই নতুন জামা কিনেছে, সবাই ঈদ করবে, শুধু আমি ঈদ করতে পারবো না। আমি আর এই বাড়িতেই থাকবো না, এই আমি চলে যাচ্ছি।
এই বলে নন্দিনী বাড়ি থেকে চলে যায় আর কাঁদতে থাকে। তখনই হঠাৎ করে একটা পরী আসে সেখানে, আর পরী নন্দিনীকে বলে,
কি হয়েছে ছোট্ট সোনা, তুমি এভাবে কাঁদছো কেন? কত ছোট তুমি, তোমার এত দুঃখ কিসের, বলো আমাকে।
এরপর নন্দিনী পরীকে সব কথা খুলে বলে। সব কথা শুনে পরী বলে,
ও, এই ব্যাপার, তুমি মন খারাপ করো না। এই নাও জাদুর ফুল। তুমি এই ফুলটা তোমাদের বাড়ির উঠানে যে গাছ আছে সেই গাছের গোড়ায় রেখে দেবে, তারপর দেখবে তোমার সব ইচ্ছা পূর্ণ হবে।
তারপর নন্দিনী পরীর দেওয়া ফুল নিয়ে খুশি মনে বাড়ি ফিরে যায়। বাড়িতে গিয়ে সেই গাছটির গোড়ায় রাখে ফুল, আর সাথে সাথে সেই গাছটিতে সুন্দর সুন্দর নতুন জামা চলে আসে।
মা, ও মা, তাড়াতাড়ি এদিকে এসো, দেখে যাও কি হয়েছে। পরীর দেওয়া ফুল থেকে নতুন নতুন জামা হয়েছে। আমি এইবার ঈদে অনেকগুলো নতুন জামা পরতে পারবো। আরে, এটা তো অদ্ভুত ব্যাপার, কিভাবে গাছে এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো? মা, ভালোই হয়েছে, এইবার ঈদে আমি নতুন নতুন জামা পরতে পারবো। আর আমাদের গ্রামে যারা আমাদের মতো গরিব অসহায় আছে তাদেরকে আমি এখান থেকে জামা দিয়ে দেব, যাতে সবাই ঈদে নতুন জামা পরতে পারে।
এরপর নন্দিনী গ্রামের অসহায় বাচ্চাদেরকে নতুন জামা উপহার দেয়।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন আরও গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।